এই দেখ, দেখ, এইভাবে কেটেছি দেখ। ডার্কি।
ডার্কি, ডার্কি।
এই যে লক্ষ্মী বুড়ি। হাই বন্ধুগণ, তোমাদের জেলায় কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে সব বুড়ে গেছে দেখো। আমরা হচ্ছে রানাঘাটের আশপাশ, রানাঘাটের আশপাশ দেখো কি অবস্থা। ওই দেখো আমার দুই বন্ধু পুকুরের মধ্যে জাল মাছ ধরছে। এটা পুকুর না কিন্তু মাঠ, মাঠে অবস্থা।
1-1.5 মাস আগে এমন ছিল।
ওরা আজকে প্রায় 1000 টাকার জাল কিনে এনেছে মাছ ধরবে বলে। দেখা যাক 1000 টাকা কি 100 টাকা, অন্তত 100 টাকার মাছ ওঠে কি জালে। এই যে লক্ষ্মী বুড়ি, যারা টানে টানে সুখ পাওয়া যায়, এই লক্ষ্মী বিড়ি খেয়েই ওরা কিন্তু জলে লেবেছে, যাতে ঠান্ডা না লাগে, সর্দি জ্বর কাশি না আসে। এই হলো লক্ষ্মী বিড়ি হলো একমাত্র ওষুধ এসবের। এই যে আরও জাল আছে, সব পাতবে। আগের বার হাফ করেছে, ছোট ছিল। আগের বার ওই কারেন্ট জালটাই তো মায়া মাছও বেঁধে যাচ্ছিল। স্যাং উল্কো আর ওই যদি কইটো আসে, কই বাটা এগুলো বাঁধবে। আর বড় বড় পুঁটি, ছোট পুঁটি পাবি না একটাও। দেখি ওদের একটু বাতা টাতাগুলো একটু ঠিকঠাক করে দিই। মাছটা একটু বসান দেবো ভাগের সময়। জালের কতটা আশপাশে আসি মাছ বাঁধবে বল আরেকবার। 2 ফুট দূরে।
হ্যাঁ, 2 ফুট জালের থেকে 2 ফুট দূরে যদি মাছ থাকে, সেই মাছটা জালে একদম কারেন্টের মতন অ্যাকশন করে নেবে।
হ্যাঁ, বিশাল ব্যাপার তো তাহলে। এই দেখ, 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 এইভাবে কেটেছি দেখ। ডার্কি?
ডার্কি, ডার্কি।
এই যে যুদ্ধ করতে বেরিয়ে গেল, এই কে বলি? AK-47। দাঁড়াও, দেখো পুরো মাঠটার কি অবস্থা, দেখতে থাকো। উফ, কি সুন্দর লাগছে কদম ফুলগুলো, দেখো কেমন লাগছে, মারাত্মক না? উফ উফ, এই দেখো পুরো মাঠ জল টাপটুপ টাপটুপ করছে। ওই যে আর একজন মাছ হচ্ছে, ওই যে, এই না না, সরি সরি, মাছ হচ্ছে না, আমার পাট পচাতে দিচ্ছে, পাট পচাতে দিচ্ছে। এই যে আমাদের দুই ব্যাটালিয়ান মাছ জাল পাচ্ছে, ওই যে নতুন জাল। তোমাদের জেলায় কেমন বৃষ্টি হচ্ছে বলো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, বাই।